আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি আজ আলু দিয়ে চপ বানাবো। এই আলু সিদ্ধ করে এই যে রেডি করে নিয়েছি। আলুটা সেনে একটু কষা করব, করি চপ বানাবো। উনানে কড়াই দিয়ে দিয়েছি, উনানে জাল ধরে দিয়েছি। এই সরিষার তেল দিয়ে দিয়েছি, অল্প করে একটু তেল দিয়ে আলুটা কষিয়ে নেব। এই যে কাঁচা ঝাল কুচি করে নিয়েছি, নিরামিষ চপ বানাবো। আলুটা সুন্দর করে সেনে নিয়েছি। মরিচটা সুন্দর হয়ে লাল হয়ে গেছে, আলুটা ঢেলে দিলাম। বিসমিল্লাহ। জিরি ভাজার গুঁড়ো দিলাম, অন্য মশলা কিছুই দিব না। আর লবণ দিব স্বাদ মতো একটু। এই যে লবণটা দিয়ে দিলাম। হলুদ টলুদ কিছু দিলাম না, লবণ, জিরে ভাজার গুঁড়ো আর কাঁচা মরিচ দিয়ে তরকারিটা একটু কষিয়ে নিলাম। কাঁচা কাঁচা গ্যাস করবে, তেল দিয়ে না কষাইলে, তাই কষাইলাম। আমি এখন কড়াই তেল দিয়ে দেবো চপ ভাজার জন্যে। বিসমিল্লাহ। তেলটা গরম হোক, আমি ময়দাটা মাখিয়ে নিব। এগুলা ছোলার ডালের বেসনের ময়দা, ময়দা দিয়ে দিলাম। একটু কালারের জন্যে হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো গুঁড়ো দিলাম ঝালের, শুকনো ঝালের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো দিলাম। আর এটা মশলা, আর একটু দিব বেকিং সোডা, একটু দিয়ে দিলাম। এখন আমি এটাকে মাখিয়ে নেব। বিসমিল্লাহ। এই যে আমার মাখানো হয়ে গেছে, এই যে আলুটা কষিয়ে নিয়েছি। এখন আমি একটা পরিষ্কার ক্যারি প্যাকেট, দেখছেন তো, এই দেখেন, এইভাবে চেপে নেব, দিয়ে দিব। বিসমিল্লাহ। কত উঠেছে দেখছেন তো, সুন্দরভাবে ফুলে গেছে। এইটাকে তুলে দিই। এখন আমি এটা তুলে নিব। দেখছেন তো কত সুন্দর হয়েছে। ঢেলে নিলাম, এটা উল্টে দিলাম। দেখছেন তো কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখেন, মজার ভাজা হয়েছে, সুন্দরভাবে ফুলেছে। আর কখন দিয়ে দিই, এক এক করে যে কটা হবে ভেজে নিব। লাল লাল হয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখনই তুলে নেব। সাদা তেল, আলু ছেড়ে নিলাম, কষিয়ে নিলাম, আর তার সঙ্গে বেসনের ময়দা। অনেক কটা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে, আর কটা উনানে আছে কড়াইয়ে। কত সুন্দর ফুলছে, সুন্দরভাবে ফুলে যাচ্ছে।
নিরামিষ আলুর চপ, পেঁয়াজ রসুন ছাড়া। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর একটু চপ মশলা দিয়েছি। আপনারা বানিয়ে খেতে পারেন, যারা পেঁয়াজ রসুন খান না তারা এভাবে বানিয়ে খাবেন। উল্টিয়ে সুন্দর করে লাল করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিব। সুন্দরভাবে আমার আলুর চপ বানানো হয়ে গেল। আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার ফেসবুকে পেজ খোলা আছে, আপনারা সবাই ফলো করেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।